দর্শক, আমরা দেখছি চাল ছাঁটাই চলছে। আমাদের সুজন ভাইয়ের এখানে আসছি আমরা আজকে। তো আমরা সুজন ভাইয়ের কাছ থেকে শুনবো কিভাবে কি প্রসেসিং হয়। আমরা দেখছি চিনি গুঁড়া চালটি। সুজন ভাই, আসসালামু আলাইকুম। কি চাল নামতেছে এটা আজকে?
এখন বর্তমানে এটা অরিজিনাল বিখ্যাত দিনাজপুরের চিনিগুড়া সুগন্ধি চাল অর্ডার করা হচ্ছে এবং এই যে দেখুন, নতুন মাল এটা।
এটা কি সুগন্ধি চিনি গুঁড়া?
হ্যাঁ, দিনাজপুরের বিখ্যাত সুগন্ধি চিনিগুড়া চাল।
আপনার
34 জিরা ধান থেকে উৎপন্ন। অনেকে আপনারা বাজারে 90 জিরা, 36 জিরা পাইতে পারেন, কিন্তু আমাদের কাছে এক নাম্বার দিনাজপুরের যে চিনিগুড়া চালটা এক নামে চিনি পরিচিত সারা বাংলাদেশে, এই মালটাই পাবেন আপনারা।
কোনো ভেজাল নাই তো?
কোনো ভেজাল নাই। যদি ভেজাল দিতে পারে, টাকা সহ রিটার্ন দেওয়া হবে।
যদি কেউ প্রমাণ দিতে পারে, আপনি টাকা সহ রিটার্ন দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
এটাতে অরিজিনাল সুগন্ধি না?
জি, অবশ্যই, সুগন্ধি চিনিগুড়া চাল।
আপনি কিভাবে মানুষকে সেবা দিয়ে আসতেছেন, কিভাবে চালগুলো পাচ্ছে?
আপনারা সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা যার যত গাড়ি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা গাড়ির মাধ্যমে পাইতে পারেন। বেশি পরিমাণে মাল যদি 15 টনের অধিক হয় তাহলে গাড়ি, আর 2 টন 5 টন হলে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
আমি যদি আপনার কাছে 5 টন, 5 বস্তা বা 10 বস্তা নেই, সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারবো?
হ্যাঁ, এগুলো কুরিয়ারে নিতে পারেন।
কন্ডিশনে? কন্ডিশনে সার্ভিস চালু আছে?
হ্যাঁ, কুরিয়ারের সার্ভিস, আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে চাল নিতে পারেন।
যদি আমি 5 বস্তা নেই, কি পরিমাণ টাকা দিতে হবে আপনাকে আগে?
টাকা যদি আপনি নতুন ব্যক্তি হন, সেক্ষেত্রে আমাকে জাস্ট আগে কুরিয়ার ভাড়াটা দিতে হবে ভাই, কারণ এই জগতে অনেক প্রতারিত আছে। অর্ডার দেওয়ার পর মনে করেন যে অনেকে চাল রিসিভ করে না, কিন্তু আমার কাছে আপনি যখন একবার লেনদেন করবেন, পরবর্তীতে কোনো চার্জ দিতে হবে না।
মানে যদি কেউ নেয়, শুধু কুরিয়ারে যে অর্থাৎ গাড়ি ভাড়াটা যেটা আছে, এটা অগ্রিম বুকিং করতে হবে।
হ্যাঁ, আপনার অগ্রিম দিতে হবে।
তারপরে উনি
অনেকে যদি আমাকে যদি বিশ্বাস না পান, হ্যাঁ
ওইখান থেকে কন্ডিশনে দিলে ওইখান থেকে টাকা উঠায় নিয়ে মাল নিয়ে যাবে।
হ্যাঁ, ওইখান থেকে আমি মাইনাস করে দিব যাতায়াতের ভাড়াটা, ওইখান থেকে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাদের যে কোনো জেলা থেকে যোগাযোগ করলে মাল পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে 64 জেলা, 65 জেলা যেটা আছে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে।
আপনার দিনাজপুরের এই চিনিগুড়া একদম ফ্রেশ।
হ্যাঁ, এক নাম্বার ফ্রেশ অরিজিনাল সুগন্ধি চিনিগুড়া চাল।
দর্শক, আমরা দেখছিলাম এই যে ভাইয়েরা কাজ করতেছে, এনারা সবসময় বস্তা প্যাকেট করে আসতেছে। আপনারা চাইলে আপনারা যোগাযোগ করবেন আমাদের সুজন ভাইয়ের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।